ফেনী বাংলাদেশের ছোট একটি জেলা, কিন্তু এর জনপ্রিয়তা ও পরিচিতি সারা বাংলাদেশে বেশ ভালো। এর অন্যতম কারণ এটি দেশের ছোট জেলা হলেও সর্বাধিক রেমিটেন্স ও ধনী জেলা হিসেবে পরিচিত। দুই হাজার চব্বিশ সালের বন্যা ফেনীকে আরও বেশি চিনিয়েছে সারা বাংলাদেশে। চট্টগ্রাম জেলার প্রবেশদ্বার হচ্ছে ছোট এই জেলা ফেনী। দেশের রাজনৈতিক অঙ্গনে এর প্রভাব আছে স্বাধীনতার পরবর্তী সময় থেকেই। এখানে জন্মেছেন দেশের ইতিহাস পাল্টানো কিছু দেশপ্রেমিক রাজনৈতিক ও অরাজনৈতিক ব্যক্তিত্ব, যেমন বায়ান্নর ভাষা আন্দোলনের অন্যতম ভাষা শহীদ আব্দুস সালাম ফেনী জেলার ছিলেন। স্বাধীনতার পর গুম হওয়া বিখ্যাত লেখক ও চলচ্চিত্রকার জহির রায়হানের মতো আলোচিত ব্যক্তিরা। এছাড়া এই জেলার মেয়ে ছিলেন দেশের রাজনৈতিক ইতিহাসের অন্যতম জনপ্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এছাড়া আরও জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিবর্গ ও জনপ্রিয় কিছু মানুষ ছিলেন এই জেলার। ফেনী রাজনৈতিক অঙ্গনে বেশ গুরুত্বপূর্ণ একটি জেলা। এখানে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের আধিপত্য লক্ষ্য করা যায়। বর্তমানে আওয়ামী লীগ না থাকায় এই জেলায় বিএনপি ও জামায়াতে ইসলামের প্রভাব সবচেয়ে বেশি লক্ষণীয়। বলা যায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এই দুই প্রধান দলের পাশাপাশি জোট শরিক দলগুলো তাদের নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন বেশ আমেজপূর্ণ পরিবেশে। ফেনী জেলাটি তিনটি সংসদীয় আসন নিয়ে গঠিত। তিনটি আসনেই বিএনপি ও জামায়াতের হেভিওয়েট ও সেরা প্রার্থীরা আছেন, আছেন জোট শরিক প্রার্থীরাও। আজকের ভিডিওতে ফেনী জেলার তিনটি আসনে কোন দলের কোন প্রার্থী জিততে পারবে বা কার জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি, বিএনপি নাকি জামায়াত মনোনীত প্রার্থীর, তা নিয়েই কথা বলবো। দর্শক, আপনি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আপনার মতামত অবশ্যই জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ফেনী এক আসন। ফেনী এক আসনটি ফেনী জেলার পরশুরাম উপজেলা, ফুলগাজী উপজেলা ও ছাগলনাইয়া উপজেলা নিয়ে গঠিত। এই আসনের প্রার্থী প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ছিলেন। তবে এই আসনে তার মৃত্যুতে মনোনয়ন পেয়েছেন বিএনপির ঢাকা মহানগরী দক্ষিণের আহ্বায়ক রফিকুল আলম মজনু। তিনি এই আসনে বেগম খালেদা জিয়ার পরিবর্তে দ্বিতীয় মনোনয়ন কিনে রেখেছিলেন। আসনটিতে তার আলাদা একটি জনপ্রিয়তা আছে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতেও। তার প্রচার প্রচারণা ও গণসংযোগ ছিল এই আসনের প্রতিটি উপজেলায় এবং এই আসনে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী হচ্ছেন জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এস এম কামাল উদ্দিন। তিনিও এই আসনে তার সর্বোচ্চ দিয়ে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আসনটিতে তার প্রচার প্রচারণায় মানুষ বেশ উদ্বুদ্ধ হচ্ছেন তা লক্ষ্য করা যাচ্ছে। এই আসনে তার আগে তেমন জনপ্রিয়তা না থাকলেও গণসংযোগে ও জামায়াতের পরিশ্রমের জন্য উন্নয়নের আশ্বাস বিভিন্ন কারণে তার জনপ্রিয়তা বেশ বেড়েছে এবং জামায়াতের দশ দলীয় জোটের সুফল পাবে এস এম কামাল উদ্দিন। তরুণ ভোট থেকে শুরু করে অনেক নারী ভোটারদের একত্র করছে জামায়াতের এই দশ দলীয় জোট। তবে এই আসনটি বিএনপির জনপ্রিয় একটি ঘাঁটি আসন। এখানে সবসময় জয় পেয়ে এসেছে বেগম খালেদা জিয়া। তবে বেগম খালেদা জিয়া এবার না থাকায়ও রফিকুল ইসলাম মজনু এই আসনে এগিয়ে থাকবেন, কারণ এটি বিএনপির ঐতিহ্যবাহী ঘাঁটি আসন। এস এম কামাল উদ্দিন উল্লেখযোগ্য ভোট পেলেও হয়তো রফিকুল আলম মজনুকে হারাতে পারবে না। শেষ পর্যন্ত কি হয় ফলাফল সেটি এখন দেখার বিষয়।
ফেনী দুই আসন। আসনটি ফেনী জেলার ফেনী সদর উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছেন প্রয়াত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং এই আসনের সাবেক এমপি জয়নাল আবেদিন ভিপি। এবারও এই আসনে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। তবে তার মনোনয়নে অসন্তুষ্ট ছিল বিএনপির স্থানীয় প্রভাবশালী নেতারা। তবে এখন সেই মনোমালিন্য অনেকটাই কেটে গিয়েছে। এই আসনে বিএনপির সবাই একত্রিত হওয়ায় ভোট ভাগ হওয়ার তেমন সম্ভাবনা নেই এবং কোনো বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থীও বিএনপির নেই। তবে আসনটিতে জামায়াতের হেভিওয়েট প্রার্থী ছিলেন জামায়াতের কেন্দ্রীয় নেতা অধ্যাপক লিয়াকত আলী ভুইয়া। তিনি বেশ জনপ্রিয় একজন প্রার্থী ছিলেন এই আসনে। করেছিলেন প্রত্যেকটি এলাকায় প্রচার ও প্রচারণা ও গণসংযোগ। তবে তার মনোনয়নের পরিবর্তে এই আসনে জামায়াত ইসলামী দশ দলীয় জোটের নেতা এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান ভুইয়া মঞ্জুকে মনোনয়ন দেওয়া হয়। তার মনোনয়নের পর স্থানীয় জামায়াতের কর্মী সমর্থকদের মধ্যে বিরূপ প্রভাব পড়ে। তারা এই আসনে মঞ্জুর মনোনয়ন মেনে নিতে পারেননি। যদিও কেন্দ্রীয় নির্দেশনার বাইরে তারা আর কিছুই বলেনি এখানে, তাই মঞ্জুকেই সাপোর্ট দিবে এখানে দশ দলীয় জোট। তবে তাকে মনোনয়ন দেওয়ায় জামায়াত ইসলামের যতটুকু আশা ছিল তাও শেষ হয়ে যায়, এমনটাই বলছেন জামায়াতের সমর্থকেরা। এবং আসনটিতে তাই জয়ের ক্ষেত্রে এগিয়ে গেলেন বিএনপির সাবেক এমপি জয়নাল আবেদিন ভিপি। ফেনী তিন আসন। এই আসনটি দাগনভূঞা উপজেলা ও সোনাগাজী উপজেলা নিয়ে গঠিত। এখানে বিএনপির মনোনয়ন পেয়েছেন এবারের নির্বাচনের সবচেয়ে ধনী প্রার্থী বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু। তিনি প্রথমবারের মতো কোনো জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলেন। এই আসনে তার ভাই বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিন্তু দলীয় কোন্দলের জন্য আব্দুল আউয়াল মিন্টুকে মনোনয়ন দেওয়া হয় ফেনী তিন আসনটিতে। তিনি এই আসনের বেশ জনপ্রিয় একজন ব্যক্তি। শুধু নেতা হিসেবে নন, তিনি একজন সমাজসেবী, শিক্ষানুরাগী হিসেবে দাগনভূঞা উপজেলায় বেশ জনপ্রিয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং সমাজসেবী হিসেবে পরিচিত। তার অনুদানে এই অঞ্চলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও উন্নয়ন কার্যক্রম পরিচালিত হয়েছে। তাই এবার তার মনোনয়ন পাওয়া ও এমপি প্রার্থী হওয়ায় অনেকেই তাকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এবং এই আসনে জামায়াত ইসলামের প্রার্থী ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি ডাক্তার ফখরুদ্দিন মানিক। তিনি বেশ তরুণ একজন প্রার্থী বলা যায় এই আসনটির জন্য। আসনটিতে তার পক্ষে বিশাল এক জনসমর্থনও আছে বলা যায়। সম্প্রতি তার নির্বাচনী প্রচার প্রচারণা ও মিছিলে তা পরিলক্ষিত করা হয়। আসনটিতে আব্দুল আউয়াল মিন্টুর ভালো পরিচিতি ও জনপ্রিয়তা থাকলেও ডাক্তার ফখরুদ্দিন মানিকের একটি গ্রহণযোগ্যতা আছে তা ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে এবং তার পক্ষে একটি বিশাল ভোট ব্যাংকও মাঠে আছে। তবে আব্দুল আউয়াল মিন্টুর জনপ্রিয়তার সামনে তিনি কতটুকু টিকতে পারেন সেটি এখন দেখার বিষয় ফেনী তিন আসনটিতে। এমনিতেও বৃহত্তর নোয়াখালী অঞ্চলের ফেনী অঞ্চল বিএনপির ঘাঁটি আসন হিসেবে পরিচিত। অতীতে এই আসনগুলোতে বা ফেনী জেলার তিনটি আসনে বিএনপি মনোনীত প্রার্থীরাই নিরঙ্কুশ বিজয় অর্জন করে এসেছে আওয়ামী লীগের তুলনায়।